তোর ভেঙে দেখ দিন, তোর ভেঙে কোনটা রে?
হায় রে শখের সরষা ভাই, দেয়া বাসু কি অবস্থা সরষার। এলা সরষা, হায় রে কারেন্ট পোকা, কারেন্ট পোকাই খালো ভাই সরষা। আমার বড় ভাই আছে বাইত বড়।
কে রে কে? এই কার ভেদ ছয়টা কার তোরে? হ্যাঁ,
ও ভাই রে, ও ভাই আমার ভি ভাই, আমার ভি হয়।
কার ভেদ তুই? তোর ভেঙে, তোর ভেঙে রে সরষা কে রে? তোর ভেঙে দেখ দিন, তোর ভেঙে কোনটা রে? তোর ভেঙে কোনটা? ভেঙে চিনিস না? সরষা আমি আরো 8 দিন পরে কাটবো। হ্যাঁ, ভুল হয়ে
ও ভাই ভুল হয়ে গেছে ভাই।
ভাই ভাই এটা কি
গেছে, তুই আবার সরষা লাগা দে, সরষা এখনো লাগাতে বলছি, ভালো করে বলছি,
ও ভাই এরা লাগাতে পারে ভাই, আমার তো ক্ষতিপূরণ
সর্বনাশ!
সরষা জেতা করে দে, আবার সরষা জেতা করে দে।
ভাই। ও ভাই দেখ ভাই, যেটা হবে না ভাই, তুই কাটবি তো এরা হলো তোর।
আমি 8 দিন পরে কাটবো, আমি সরষা হলো ইয়া করবা জানি না জানি, তুই হয় সরষা সরষা তোর ভেত কাটা বাদ দে, আমার ভেত এসে কাটতে লাগিস। রে ভুল হয়ে গেছে,
আমার ভুল হয়েছে ভাই, ও ভাই ভুল হয়েছে ভাই, এলা আমি জানি না ভাই রো, আমি বড় ভাই করাইছে, আমি তো এই ভিড়টা খাই দেখ ভাই রে গগাছি কারেন্ট পোকা লাগছে বলে।
আই দেখ ভুল হয় কাম করে, ভুল ভুল কাম করে
ও ভাই, ও ভাই আমি
এ ভাই, এ ভাই, কি আছে, কি আছে ভাই, কি আছে ভাই, ভাই কি আছে ভাই?
বলে ভাই,
সরষা আমার ভেত এসে কাটতে লাগিছে।
হাই সর্বনাশ করছে,
হ্যাঁ,
ভাই আমি আসুন না ভাই, এলা আমি মেলা দিন পর দেশে আছি ভাই, এইটা আমার ভাই করছে বলে আমি ওরা দেখে আমরা জানি না, তো আমি
এ রে বাবা,
তোর ভাই
কাটতে লাগছি
সর্বনাশ করছে। এলা তো আরো পরে কাটা লাগতো ভাই, এগুলা মনে হয়।
সরষা এখন আমার কিছু হয়নি খো,
তা কাটা কারেন্ট পোকা লাগিয়েছে ভাই, কারেন্ট পোকা লাগছে বলে আমি পাকা গেছে বলে কাটতে লাগছে ভাই, কিন্তু ওরা আমার যায় না,
হাই সর্বনাশ কি করছে
কারণ পোকা আমার আবাদে এলাকানি তুই জানিস না,
জান না ভাই, জান না ভাই,
ফুটানি মারাছে সরষা তুই কেমন কি করবি আমি জানি না, আমি জানি না সরষার আবার গাছ তুই জেতা করে দিই, ফুটানি মারাছে।
লাগি আছে
না তা দেখিনি না সা চেয়ারম্যানের কাছে বিচার দেবো যায়,
ভাই। ভাই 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 শুনেন ভাই,
ভাই, শুন ভাই, বিচার
চেয়ারম্যানের
শুনেন ভাই আরেকটা কথা।
ভাই দেখ। আচ্ছা আচ্ছা আমার ভিড় আছে ভাই, এটা তুই লিস ভাই, না ভাই লিস ভাই, ক্ষতিপূরণ দিব ভাই, যেহেতু আমি ভুল হয়েছে ভাই।
আমি নেবো কি সব তোর ইয়া ক্ষতিপূরণ। এ তোর কতগুলা ইয়া হয়েছে রে, তুই ক্ষতিপূরণ দেবো?
ও ভাই, ও ভাই ক্ষতিপূরণ লিস ভাই, দেখ ক্ষতিপূরণ দিব কি হয়েছে ভাই, আমি তো জানি না ভাই, কারণ লিস লিস ভুল মানুষ মাত্র ভুল হতে পারে ভাই, আর ঠেলা ঠেলি করিস না ভাই, আগ ধরে যাবে নাকি?
হ্যাঁ জানি না তোর কতগুলা সরষা তুই ক্ষতিপূরণ দিবা কত?
আচ্ছা ভাই, ভাই শুনেন, শুনেন ভাই, এখন যেহেতু কাটাই ফেলাইছে ভিজে যেহেতু চিনে, এখন তো মাফ করে দেওয়া যায়
কায়দা আছে কিন্তু হক আছে,
মাপ কাট দিবে তুই, হঠাৎ এসে এলাকা হেরমাকা ইয়া কাটবে মাপ কাট দিবে।
না, মাফ করে দেন ভাই এখন। আরে ভাই এটা ভুল কাটাইছে, এটা তো ওর তো দোষ নেই, ভুল করে কাটতেই পারে। এখন কি করবেন, এটা তো লাগান যাবে না।
হয়েছে যা হয়েছে হয়েছে, আর কাটবি না,
আর কাটবো না ভাই, ব্যাপার বাইক আছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, চ তো খাই যাম ভাই, চ চ, আর কাটবো না ভাই।
ফুটানি মার আছে। তাই।
তো কৃষক ভাই আসলে ভুল করে অন্য জায়গায় কাটতেছিল, তো কাটতে কাটতে মানে মালিক চলে আসছিল, এই জন্য আসলে মারামারি সিস্টেম হয়ে গেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।